রাত থেকে আজকে এই মালে 100 টাকা অফার চলতেছে।
100 টাকা অফার ভাই।
এই একবারে নতুন নতুন কাহিনী, কথা বোঝা যাচ্ছে?
ভাই বান্ডেলে 100 পিস, পার পিস 100 পিস।
পার পিসে 100 টাকা। মাল যতক্ষণ মাল শেষ।
কি বলেন ভাই? অফার ততক্ষণ, অফার শেষ।
আজকে আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ এগুলা দেখেন এক একটা মোকামের পাইকার গুলা। হ্যাঁ, তো এই যে দেখেন এখনো রেডি করতেছে এগুলা, মুখগুলা বাঁধা বান্ধি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য আর আমার ভাইদের জন্য। অনেকেই দেখা যাচ্ছে এখন দিনের বেলা থেকে না খেয়ে দিয়ে আছে, আমারও বিবেক আছে। তো আমরা এই বস্তাটা ঠিক হয়নি, এটা বাঁধো ঠিক করে, এটা লুজ, এটা বাঁধো।
আচ্ছা
আর নামগুলা লেখো, নামগুলা লেখো, এগুলা জিনিসগুলা সুন্দর করে করে দাও। হ্যাঁ, কথা বোঝা যাচ্ছে? শুয়াটা এনে ইয়ে করো, প্রত্যেকটা জেলার নাম মানে যেখানে ইয়ে আছে ডেলিভারি পার্টির নাম উল্টা ফুলটা না হয়, চালানের সঙ্গে মিলাবা।
ঠিক আছে, ওকে ওকে।
সব বস্তা একসঙ্গে, মেমো নাম্বার লেখা আছে
জি, মেমো নাম্বার লেখা আছে, সব লেখা আছে, কিন্তু এখন আমাদের এখনো খাওয়া দাওয়া হয় না, একটু আমাদের খেতে ছাড়তে হবে তো, লাঞ্চ টাইমে যায় না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি কি বলবো বাবা, তুমি যেখানে আমিও সেখানে।
জি।
একজন লোকের সার্ভিসটা পুরো ব্যবস্থা করে দাও। তোমার খাওয়া দাওয়া লাগে এই দোকানে এসে খেয়ে নাও। হ্যাঁ, দোকানে আনায় খেয়ে নাও, প্রয়োজনে যা লাগে সেটা করে নাও। এইগুলা মাল ডেলিভারি দেওয়ার পর বাড়ির হাতে এখন ঈদের বাজার, যদি ও সময় মতন চলে যায়, সময় মতন বেচতে পারলে কালকে আবার বিল করবে। কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা।
2390।
2390 টাকার মাল 1890, 1890, 1890। মাল যতক্ষণ মাল হবে জানি না কয় সেট, 3 সেট মাল আছে।
কি বলতেছেন ভাই? অফার ততক্ষণ,
মাল থাকলে পাবে, না থাকলে পাবে না।
3 সেট।
কথা বোঝা যাচ্ছে?
জি ভাই,
আশিক, এটার দাম কত ছিল? এটা
এটা ছিল 2190।
2190, 1790। মাল যতক্ষণ মাল শেষ, মাল 1640, 1680 টাকা, 1680 টাকা।
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ।
1680 টাকা ভাই, অফার শেষ।
আর অর্গেঞ্জাটা কত ছিল? অর্গেঞ্জা মাসলিন
অর্গানজা ছিল ভাই 2190।
2190। এখন কত দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, এত দেবো, তুমি আমার ভাই ডুবাবা।
না না দেন ভাই, দেন।
হ্যাঁ ভাই, কয় সেট আছে?
আছে ভাই 1 2 3 4 সেট।
আমার লোক বলছে খালি করে দিতে। কত দিছিল?
13 আগে ছিল 2190।
1390, 1390, 1390। মাল যতক্ষণ অর্গেঞ্জা মাল কত এখন?
অফার ততক্ষণ,
1390। কত মাল যতক্ষণ?
1390। অফার ততক্ষণ,
এটা 1490 টাকার মাল এখন 990 টাকা না? 990 টাকা। হ্যাঁ, 1490 টাকার মাল 990 টাকা। ঠিক আছে। হচ্ছে 520 টাকা। কত?
520।
ফেমাস সিল্কের রেকর্ড ব্রেক। কত শুরু?
500।
মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
ইমরান ডি চ্যানেল আজকে হয়তো সে লাকি, না হলে আলী ভাই লাকি, কেননা 520 টাকার ফেমাস সিল্কের রেকর্ডই নাই। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই,
আজকে রাত থেকে আজকে এই মালে 100 টাকা অফার চলতেছে।
100 টাকা অফার ভাই।
এই একবারে নতুন নতুন কাহিনী, কথা বোঝা যাচ্ছে?
ভাই বান্ডেলে 100 পিস, পার পিস 100 পিস।
পার পিসে 100 টাকা। মাল যতক্ষণ মাল শেষ।
কি বলেন ভাই? অফার ততক্ষণ, অফার শেষ।
এইরকম হাজার হাজার কোয়ালিটি আছে, দুই একটা কোয়ালিটি না, হাজার হাজার কোয়ালিটিতে ডিসকাউন্ট প্রাইস। কথা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
জি ভাই, Famous silk industries.
আর Famous Silk Industry ঠিকানাটা অত্যন্ত সহজ। কি সহজ?
অত্যন্ত সহজ।
বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এই যে দেখো এই মাল আগের তুলনায় এটা বিস্কোস মাল না? এটাতে এটা আগের দামটা কত?
2390।
2390 টাকার মাল 1890, 1890, 1890। মাল যতক্ষণ মাল হবে জানি না কয় সেট, 3 সেট মাল আছে, মাল থাকলে পাবে, না থাকলে পাবে না।
কি বলতেছেন ভাই? অফার ততক্ষণ 3 সেট।
কথা বোঝা যাচ্ছে?
জি ভাই,
আশিক, এটার দাম কত ছিল? এটা
এটা ছিল 2190।
2190, 1790। মাল যতক্ষণ মাল শেষ, মাল 1640, 1680 টাকা, 1680 টাকা।
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ
1680 টাকা ভাই,
অফার ততক্ষণ।
মাল শেষ।
অফার শেষ।
আর অর্গেঞ্জাটা কত ছিল? অর্গেঞ্জা মাসলিন
অর্গানজা ছিল ভাই 2190।
2190। এখন কত দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, এত দেবো, তুমি আমার এবার ডুবাবা।
না না দেন ভাই, দেন।
হ্যাঁ ভাই, কয় সেট আছে?
আছে ভাই 1 2 3 4 সেট।
আমার লোক বলছে খালি করে দিতে। কত দিছিল?
13 আগে ছিল 2190।
1390, 1390, 1390। মাল যতক্ষণ অর্গেঞ্জা মাল কত এখন?
অফার ততক্ষণ
1390। কত?
1390।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর নায়াবে, নায়াব, নায়াব, আশিক নায়াব, হ্যাঁ 24 বর্তমান
কোনটা ভাই? এটা তো 2490 টাকা ছিল, বর্তমানে 2190 টাকা।
2190 টাকা বর্তমান।
জি ভাই,
এটা দেবো, আরো কিছু করে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, আর কিছু কমায় দেন,
দেখো কিভাবে বলে রে ভাই, এটা হচ্ছে আমার বেতন আমি দেয়,
দেন ভাই,
উপকার কাস্টমার।
এই হচ্ছে বিষয়।
দেন দেন ভাই।
1990 টাকা ভাই।
মাত্র 1990।
আলী ভাই নিজে সেলসম্যান, নিজের ম্যানেজারদের কথা ফালাই না। 1990 টাকা মাল যতক্ষণ।
অফার ততক্ষণ
আর ফেমাস সিল্কে শুরু হয় কত দিয়ে?
590, 590, 590,
কত? শোনা যাচ্ছে না, কত দিয়ে? ইনশাল্লাহ এই মালে যারা মানে আগের ক্রেতা নিয়েছে এক সপ্তাহ আগে, ওইগুলা দামের চেয়ে এই মালে 300 টাকা কমে পাচ্ছে, 300 টাকা কম।
300 টাকা কমে পাবে
এই যে এই মালটা অফারে ছিল, এটা 1490 টাকার মাল এখন 990 টাকা না?
এটা।
990 টাকা। হ্যাঁ, 1490 টাকার মাল 990 টাকা। ঠিক আছে, এটা তো দেখা যাচ্ছে, একটু মানে বলে দিই, এই মালটা নাও থাকতে পারে। এটা নাম কি রে? এই যে দেখো কালার গুলা, এটা 7টা কালার না 6টা কালার। মাল যতক্ষণ এক পিছে 500 টাকা বাজার যাচাই করে, বাজার যাচাই করে এক পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
অফার ততক্ষণ 500 টাকা কম।
এক পিছে 500, 6 পিছে 3000 টাকা কম দিয়ে নিয়ে যাবে এক সেটে।
ওরে আল্লাহ, দেখেন অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ। আর এই দিকে শুরু হচ্ছে 520 টাকা। কত?
520,
ফেমাস সিল্কের রেকর্ড ব্রেক। কত শুরু?
500।
মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
ইমরান ডি চ্যানেল আজকে হয়তো সে লাকি, না হলে আলী ভাই লাকি, কেননা 520 টাকার ফেমাস সিল্কের রেকর্ডই নাই। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই,
সাশ্রয়ী প্রাইজে কিনতে হলে আর গোডাউন থেকে কিনতে হলে আসতে হবে কোথায়?
Famous silk industries,
আর Famous Silk Industry ঠিকানাটা অত্যন্ত সহজ। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। Famous Silk Industries মানে ভালো আর জমজম শুরু হচ্ছে 660 টাকা।
দামে কম।
কত?
660,
জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
660।
মাল যতক্ষণ।
অফার
এইভাবে গাড়ি করে মাল নিয়ে যায়, দূর দূরান্ত থেকে লোক নিজে নিজে গাড়ি নিয়ে আসে। এখানে গাড়ি পার্কিং এ জায়গা আছে। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই, অফার ততক্ষণ
মাল যতক্ষণ, এই যে এই সাইডটা পুরো অফারের মাল, এই একটা গুডনের এই সেটটা অফারে মাল দিছি।
সম্পূর্ণ অফার মাল। ওরে ভাই দেখেন,
কথাটা বোঝা যাচ্ছে? আর এদিকে তো সব নতুন কালেকশন গুলা, মাল যতক্ষণ মাল শেষ।
একদম অফার ততক্ষণ অফার শেষ,
ফেমাস যে রেয়াজ অফারে মাল খুঁজতেছে, নিয়ে যাও, পুরোটা দিয়ে যাও। এখানে রেখে কি করবা বুঝছো? নিয়ে যাও, নিয়ে যাও, ভালোবেসে নিয়ে যাও।
সব ক্লিয়ার করে দিবেন।
এই যে দেখো বাবু ভাইরে তো যত প্রশংসা করি তত কম, দেখতেছো ভাই গালগুলা শুকিয়ে গেছে এই 4 দিন ধরে।
কাজ করতে করতে ভাই।
দেখতে হলো দেখা যাচ্ছে রোজা রাখতেছে, তারপরে কাজের চাপ, যার জন্য সারাটা দিন আমি ওনাকে অনেক অত্যন্ত আদর করি, উনি আমার বড় ভাই।
জি ভাই,
কথাটা বোঝা যাচ্ছে?
জি।
এই যে দেখো এগুলো কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, এগুলা কোয়ালিটি, এই যে এগুলো প্যাকেটিং করবে, এগুলো এখন নতুন আসছে, এগুলো প্যাকেটিং হচ্ছে।
ও ভাই, ভাই সব কি এখানে কি এগুলো প্যাকেট হচ্ছে নাকি ভাই?
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ অফার শেষ,
এই যে দেখো এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে ফেমাস সিল্কে আসতে হবে। চ্যালেঞ্জ করে আলী ভাই বিক্রি করে, কি করে?
চ্যালেঞ্জ করে
আর চ্যালেঞ্জিং প্রাইস নিতে হলে আসতে হবে ফেমাস সিল্কে। ফেমাস সিল্কের কোয়ালিটি অনেক অনেক ভালো। আর বিস্কোস কাপড়ে কাজ করতেছে, ফেমাস সিল্ক কটনে করতেছে। তাহলে এগুলা কোয়ালিটি গুলো নিয়ে যদি শুরু করে অনলি ফেমাস সিল্ক। এখন দেখানো সহজ যাচ্ছে না গুডাউন প্রসেসে তো। এই যে দেখো এগুলো কোয়ালিটি গুলো খুব বেশ। এই ছেলেটা সকাল 6টায় আসছে, এখনো নাস্তা করেনি, এখনো নাস্তা করেনি, বোঝা যাচ্ছে?
এখনো রাস্তা করে নাই ভাই। এই দেখেন, জি ভাই, প্রচুর চাপ ভাই না ভাই?
এই যে দেখো এগুলো দেখতেছো আলহামদুলিল্লাহ। এই যে দেখো মাল এভাবে এক একজনের রেডি হবে, এগুলা মাল এক একজনের রেডি হবে।
ও ভাই রেডি হচ্ছে আর কি।
এই যে দেখো কোয়ালিটি গুলা, ওর হাতে যেটা এই মালটা দেখো, আমার মিরপুরে দোকানদার শপিং কমপ্লেক্সের একটাই দোকানদার 700 পিস, একই কোয়ালিটি 700 পিস।
700 পিস মাশাআল্লাহ দেখেন।
কথা বোঝা যাচ্ছে?
জি ভাই,
একবারে চ্যালেঞ্জ প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায়?
Famous Silk Industries
আর এগুলো 700, এগুলো দেখো প্যাকেট হচ্ছে, এগুলো প্যাকেট হয়ে ডেলিভারি হবে।
প্যাকিং হচ্ছে,
এই যে এটা, এইগুলো দেখো এভাবে বস্তা হবে, এগুলো বস্তা হবে, এক একটা জেলায় চলে যাবে।
ডেলিভারি। এই এগুলো চলে যাবে না ভাই?
নাম্বার দেখাও না, নাম্বার দেখাও না, এগুলো সমস্যা।
এই দেখেন,
হ্যাঁ নাম্বারটা তাহলে আমি এই যে দেখো এখানে উপরে মেমু না করে ক্যাশে মেমু হচ্ছে।
জি জি, তারপর প্রচুর কাস্টমার দেখেন,
তাহলে ইনশাল্লাহ আমি বলবো আর লেট না করে, আর দেরি না করে সরাসরি ফেমাস সিল্কে চলে আসেন। কেননা আপনার উপকার করতে গিয়ে আলী ভাই নিজের কিছু ক্ষতি হলে অ্যাকসেপ্ট করে। কেন এই কিছু ক্ষতিতে কিছু আনন্দ পাওয়া যায়। কি পাওয়া যায়?
আনন্দ পাওয়া যায়।
কিছু ক্ষতিতে কিছু আনন্দ, আর সেই আনন্দ টাকার চেয়ে অনেক মূল্যবান। তাহলে আজ চলে আসেন আর দেরি না করে famous silk, famous silk
Industry
industries
মানে ভালো,
দামে সাশ্রয়,
আমি
মানে কি দামে কি
দামে সাশ্রয়, সাশ্রয়।
সাশ্রয়।
আসলেই নাকি?
জি ভাই।
ইনশাল্লাহ এই কথাইটাই সত্যি। আপনারা চলে এসে আলী ভাইকে যাচাই করেন। আলী ভাই ভিডিও অনেকেই দেখতেছেন, আর দেখতে দেখতে সময় নষ্ট করাচ্ছে ভালো, করতে করতে ব্র্যান্ডের মূল্য বৃদ্ধি করেন। চলে আসেন ফেমাস সিল্কে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।